পরকীয়া শব্দটি শুনলেই অনেকে নাক শিটকান। তবে সাধারণত প্রেমের গল্পের চেয়ে পরকীয়ার গল্পগুলো অনেক বেশি মুখরোচক হয়। এই সম্পর্কে থাকার অভিযোগের আঙুল বেশিরভাগ ক্ষেত্রেই ওঠে পুরুষদের দিকে। অথচ সমীক্ষা বলছে, পরকীয়া সম্পর্কে পুরুষদের তুলনায় নারীরাই খুশি হন বেশি। গতকাল শেরপুরে স্ত্রীর সঙ্গে পরকীয়ার সন্দেহকে কেন্দ্র করে বড় ভাই ছোট ভাইয়ের হাতে খুনের ঘটনা ঘটেছে। এরপর ১৯ অক্টোবর পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের নেপথ্যে উঠে এসেছে তার প্রেমিকা ও ছাত্রী বার্জিস শাবনাম বর্ষার প্রেম কাহিনী। পুলিশ বলছে, বর্ষার পরিকল্পনায় তার প্রথম প্রেমিক মাহির রহমান এই হত্যাকাণ্ডটি ঘটায়। এর আগে সাভারে স্ত্রীর কাছ থেকে কিডনি পেয়েই পরকীয়ায় জড়িয়ে পড়লেন স্বামী, যিনি নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন। তবে সেই স্বামী সুস্থ হয়ে উল্টো পরকীয়া ও অনলাইন জুয়ায় জড়িয়ে পড়লেন। শুধু তাই নয়, মানুষ স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে তিনি বসবাস করছেন। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। সমীক্ষা অনুযায়ী যেসব নারীরা বিবাহিত জীবনে তেমন সুখী নন, বেশিরভাগ ক্ষেত্রে তারাই পরকীয়ায় জড়িয়ে পড়েছেন। এই সম্পর্কের ক্ষেত্রে শরীর ছাড়া আর কিছুই তেমন গুরুত্ব পায় না। পরকীয়ায় জড়িত এই নারীদের প্রত্যেকেই নিজেদের পছন্দ অপছন্দ সোজা সাপটা তাদের পরকীয়া সম্পর্কের সঙ্গীকে জানিয়ে দেন। এক কথায়, নিজেদের বিবাহিত জীবনের অপূর্ণতা এবং হতাশা থেকেই বেশিরভাগ নারীরা এই ধরনের সম্পর্কে জড়ান।